ঘটনা পরম্পরা যেরকমভাবে এগোচ্ছে তাতে করে মনে হলো যে যা দেখলাম যে ভীষণ অসুস্থ হয়ে পড়লেন, কেউ ওষুধ বিষুধ খেয়ে নিলেন এবং তারপরে তার স্বামী স্ত্রীকে হসপিটালে নিয়ে যাওয়া হলো কি না সেই বিষয়ে কোনো আপডেট দিলেন না। বললেন, মানে আপডেট দিলেন বলতে হ্যাঁ আইসিইউতে রয়েছে, আগের থেকে ভালো, খুব ক্রিটিক্যাল কন্ডিশন কিন্তু এখন ভালো আছে, মানে খুব ক্রিটিক্যাল কন্ডিশন কিন্তু এখন ভালো আছে, এরকম একটা অদ্ভুত কন্ট্রাডিক্টরি একটা বিবৃতি তিনি দিলেন একটা এফবি পোস্ট দিয়ে। মানে তার এত টাইম আছে, যার বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা, আসলে এই যে বাড়িতে কথাটা ভুল, বাড়িতে তো নয়, তিনি তো তার বাড়িতে তার বউ বাচ্চাকে রাখতেই পারেন না, তিনি তার শ্বশুর বাড়িতে ফেলে রাখেন এবং এটাই এক্স্যাক্ট কারণ যে শ্বশুর বাড়িতে তার বউ বাচ্চাকে রেখে ভাগিয়ে দিয়েছেন শালা এবং শালার বউকে। এটি ঘটনা। মানে যে পিছনে যে আসল যে ব্যক্তি, আস্তে আস্তে তার চেহারাটা সামনে চলে এসছে। ভিডিওটা কোন প্রসঙ্গে হচ্ছে তোমরা বুঝতে পারছো আশা করি। হ্যাঁ, যে এই যে রন কেঁদে কেঁদে একটা ভিডিও করেছিল এবং আমরা অনেকগুলো দেখেছিলাম ঘটনা, যে তাকে মারধর করা হচ্ছে এবং সে তারপরেও কান্নাকাটি করে আমি নিজের তৈরি করা বাড়িতে ঢুকতে পারছি না, আমি বাড়িতে গেলেই এত অশান্তি, এটাই বলে বিশাল ভিডিও করেছিল, এটা করেছিল। এবং তারপর তার দিদির পক্ষ থেকে বেশ কত পরপর কটা ভিডিও নামলো যেখানে সে একে তাকে সাক্ষী দেওয়া করালো নর্মালি, একদম নর্মালি। তারপরেই একটা ভিডিও এলো যেটা আমরা জানতে পারলাম আদৌ ওটা ওই দিনের ভিডিও না আগের দিনের ভিডিও, যেদিন মারপিট হয়েছিল হয়তো সেদিন বা তার পরের দিনের, মানে মাঝখানের দিনটার ভিডিও, আমি জানি না সবার মাথায় ঢুকছে কি না। মানে এরা এত এক্সপার্ট ক্যামেরা খুলে এইসব করাতে যে বোঝা খুব মুশকিল কোনটা কোন দিনের এবং কত মানে প্ল্যান করে করা হয়েছে। আজকে সেটা সেই কথাটা বলার জন্য ভিডিওটা করতে বসলাম, যে কত প্ল্যান খাটিয়ে মাথা খাটিয়ে যাতে রনকে ফাঁদে ফেলা যায়, ফাঁসানো যায় সোজা কথায়, তাইতে এই জিনিসগুলো করা হয়েছে পরপর। এই যে ওষুধ খেয়ে নেওয়ার নাটক, নাটকই বলবো, কারণ ওই যে বললাম হ্যাঁ তিনি এত সময় আছে, দুটো বাচ্চা রয়েছে, তাদের কথা বউ মানে তার বউ তো ভাবেইনি, তিনিও ভাবছেন না, তিনি বসেছেন ফেসবুকে পোস্ট দিতে। খুবই আশ্চর্য নয়? এবং একটি মেয়েকে ফিট করা হয়েছে, হয়তো সে নিজেই ভিডিও করে বা ভিডিওটা ইনি করে দিয়েছেন কে বলতে পারে, একটা ভিডিও করে মোট কথা ছাড়া হয়েছে যে সেই মেয়েটি আহ উ আহ আহ করছে, আর বলা হচ্ছে কটা ওষুধ খেয়েছে, অনেকগুলো ওষুধ খেয়েছে, বাচ্চা, এমনকি বাচ্চাকেও ফাঁদে ফেলা হয়েছে, বাচ্চা ডাকছে মা মা কি হলো তোমার মা, মানে এরকম একটা মাখো মাখো চপচপে ইমোশনাল সিচুয়েশন তৈরি করা হয়েছে যাতে কিনা ওই ভাই যে কত দোষী, অত বড় কালপ্রিট, এইটা প্রমাণ করা যায়। মানে এর থেকে যদি বা আমরা সাধারণ মানুষরা বুঝতে না পারতাম যে এই ছেলেটিকে ফাঁদে ফেলা হয়েছে ষড়যন্ত্র করে, সে যাতে আর কোনো দিন ওই বাড়িতে না যায়, যেহেতু সে ওই বাড়িতে ঢোকার চেষ্টা করেছিল, কারণ ওটা তার নিজের হাতে তৈরি বাড়ি, সেই জন্য সে যাতে আর কোনো দিন ওই বাড়িতে না যায়, প্ল্যান করে সব করা হয়েছে। এবং তার বাবা মায়ের ভূমিকা সবাই দেখতে পাচ্ছে, আমার নতুন করে বলার কিছু নেই। মেয়ের হয়েই তারা বলছেন, হয়তো তাদেরকে এটা ভয়ের মধ্যে রাখা হয়েছে যে নাহলে মেয়ে এবং তার বাচ্চাদের জীবন কিন্তু ঝামেলায় পড়ে যাবে। জানি না কেন, কারণ যার দেখার কথা বউ বাচ্চাকে, সে তো বুঝতে পারছি না কী রোল, কারণ সে কেন নিজের বাড়িতে তার বউ বাচ্চাকে না রেখে বাপ মানে মেয়ের বাপের বাড়িতে মানে নিজের শ্বশুর বাড়িতে ফেলে রাখে, এটা বুঝতে পারছি না। যাই হোক, ঘটনা যাই হয়ে থাক সেগুলো তো সব নিয়ে আলোচনা করব, এবং এই ঘটনাগুলো কি কেন কিভাবে করা হচ্ছে আরও অনেক কিছু সামনে আসবে শোনা যাচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করতে বসলাম। মনে হলো কিছু কথা বলা প্রয়োজন, কারণ এরা যদি ভিডিও করে এইভাবে পাবলিশ করতে পারে সেগুলোকে, তাহলে আমরা কেন কথা বলতে পারবো না? কারণ ভিডিও যখন পাবলিক করা থাকে সেই ভিডিওর উপর কথা বলার রাইট প্রত্যেকেরই রয়েছে অতি অবশ্য করে। এবং এই যে নাটকগুলো করা হচ্ছে, বোঝা যাচ্ছে পারপাসলি ফ্যামিলি কেচ্ছা বাইরে এনে সেগুলোকে হাতিয়ার করে বিভিন্নভাবে মেয়ে হওয়ার সুযোগ নিয়ে নিজেরই ভাই, মায়ের পেটের ভাইকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। হয়তো সম্পত্তি লোকে যেটা বলছে আমি জানি না, এমন কি বিশাল সম্পত্তি আছে যে এটা করা হচ্ছে, আমি জানি না ভেতরের খবর কি, সেটা বলতে পারবো না, কেন জানা তো সম্ভব না, আমি আমার ঘরে বসে ভিডিও করছি। যাই হোক, বলি বলে নিয়ে welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। কথা হচ্ছে এই যে ফ্যামিলির কেচ্ছা, এগুলো সত্যিই নেওয়া যায় না, এগুলো দেখতে ভালো লাগে না। কারণ ভাই আর বোন এদের মধ্যে আমরা দেখেছি খুব ভালো রিলেশান, ভীষণ সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ব্লগ করছে এরা, ভাই বউ সবাইকে নিয়ে, ভাই বউ ভাই সবাই আড্ডা মারছে, হাহাহি করছে, এদেরকে দেখে লোকের ভালো লেগেছে, এনজয় করেছি আমরা। অথচ তাদের মধ্যে ভেতরে ভেতরে এত শত্রুতা, এতই শত্রুতা যে বটি নিয়ে দৌড়োদৌড়ি, দিদি বটি তুলে দৌড়চ্ছে ভাইয়ের পিছনে, আবার বলা হচ্ছে ভাই বটি তুলে দৌড়চ্ছিল দিদির পিছনে। সত্যিটা জানা গেল না, সত্যি জানা গেল কি না সেই নিয়ে এবার কথা বলি। ভাইয়ের ভিডিও যখন রিলিজ হলো যে দিদি তাকে ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে বা সে বলছে আমাকে মারছে, তার মুখে কাটা দাগ আমরা দেখতে পেলাম, এবং সে দিদিকে দিয়ে বলাচ্ছে যে তার বর ঘুষ নিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এই পর্যন্ত দেখেছি তো। সেখানে কোনো বটির কথা তোমরা কি শুনেছিলে? শোনোনি তো, আমিও শুনিনি। না, কোনো বটির কথা ভাইয়ের ভিডিও থেকে আসেইনি, কিন্তু দিদির ভিডিও থেকে এটা এসেছিল। দিদি বলছে বটি একটা ছিল, সে বটিটা হাতে তুলেছিল, সে বলছে তোমরা দেখতে পাবে, সে আরও অনেক কিছু বলেছিল, সে বলেছিল এর পরেও অনেক কিছু সামনে আসবে, তোমরা সব অন্য চ্যানেল থেকে বা কোনো নিউজ চ্যানেলে দেখতে পাবে। সে জানলো কি করে? এই যে সত্যি সত্যিই দুদিনের মধ্যে অন্য চ্যানেল থেকে চলে এলো, এই যে একটি মেয়ের চ্যানেল থেকে কে ওষুধ খেয়ে ফেলেছে, মানে এই মেয়েটি ওষুধ খেয়ে ফেলেছে, সেটা সে আগে থেকেই জানতো। তার মানে কি এগুলো সব প্রি প্ল্যান ছিল যে ওষুধ খেয়ে ফেলে নাটক করা হবে, কারণ ভাইকে ফাঁসাতে হবে, ভাই যাতে ওই বাড়িতে দ্বিতীয় দিন না ঢোকে, কারণ ভাই ঢুকলে তার থাকাটা ওখানে চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে বলে হয়তো তার মনে হয়েছে যে ভাই, ভাইয়ের বউ, ভাই আসলে ভাইয়ের বউ আসতে পারে, তাহলে তারা আবার যদি ঢোকে তাহলে ঘর বাড়ি দখল টখল, হ্যাঁ মনে তো হচ্ছে ব্যাপারটা সেরকমই, তাই না? মনে হচ্ছে কি না? এই কারণেই এত নাটকের অবতারণা করা হয়েছে। এবং ডেফিনেটলি প্রথম থেকে আমার মনে হয়েছে যে ওর দিদি মোটেই এত মানে এত ক্যালিবার নেই যে একলা একলা এত ঘটনা রচনা করবে এবং সেগুলোকে রূপ দেবে। আমার মনে হয়নি। যার দুটো বাচ্চা সামলাতে হয় তাকে মোহরা করা হয়েছে, তাকে দিয়ে জিনিসটা করানো হচ্ছে, এটা অবশ্যই পেছনে মাস্টার মাইন্ড অন্য কেউ, আমি নাম বলতে চাই না, সকলে এতক্ষণে বুঝে গেছে কে হতে পারে, কার স্বার্থ রয়েছে, যার স্বার্থ রয়েছে, যার নাম উঠে এসছে এই ঘুষ নেওয়ার প্রসঙ্গে, ডেফিনেটলি তার স্বার্থই রয়েছে। এবং সে যদি এই বাড়িটা দখল করে রাখতে পারে, যে ভাই আর ভাইয়ের বউ না ঢুকতে পারলে পুরো ফ্যামিলি নিয়ে বা শ্বশুর বাড়িতেই এসে থাকতে পারে, কেন আমি জানি না, তাদের তো নিজেদের থাকার বাড়িঘর আছে, তাহলে কেন হয় মানুষের স্বার্থে আঘাত এরকম হয়? মনে হয় চ্যালেঞ্জিং মনে হয়, মনে হয় যে ওর তো অনেক আছে, শালার তো অনেক আছে, কেন ওই বাড়িতে ও থাকবে, হোক না ওর পয়সার বাড়ি, আমরা কেন দখল পাবো না, আমার পুরোটার দখল চাই। আর শালার বউকে যখন ভাগানোই গেছে তাহলে শালাকে নয় কেন? তাই বলে এত নোংরামি করে এইভাবে চোখের সামনে সবাই সব দেখছে, খিল্লি করছে, লোকে হাসাহাসি করছে, আর ছেলেটা কাঁদছে, ছেলেটা কান্নাকাটি করছে রীতিমতো। ওরা কিন্তু এই হাজব্যান্ড ওয়াইফ রন আর প্রীতি অনেক দিন চেপেছিল, এটা কিন্তু ঘটনা, ফ্যামিলির কেচ্ছা ওরা বাইরে না আসুক এটা চেয়েছিল। তিন মাস আগে অনেক কষ্ট করে ওরা ধামাচাপা দিয়েছিল জিনিসটাকে, ওরা চেয়েছিল মিলমিশ করে নিতে। প্রমাণ অবশ্যই প্রমাণ দিচ্ছি। এই আজকেই একটা ভিডিও দেখলাম, আজকে কি কালকে দেখেছি, যে একটা পিৎজা আর বার্গার এগুলি এসছে মানে ভাগনাদের জন্য, ডেফিনেটলি ভাই পাঠিয়েছে, মানে মামা পাঠিয়েছে, মানে রন পাঠিয়েছে। হাসি হাসি মুখ করে ওর দিদি সেগুলো হাতে নিয়ে বলছে কে যেন এগুলো পাঠিয়েছে। আমি প্রথমে ভাবলাম এটা একটা মজা, বলবে এই ভাইয়া পাঠিয়েছে, একদমই না, সে মুখে হাসি নিয়েই কিন্তু বলছে, মেয়েটি কিন্তু কম না, মানে তখনই বুঝলাম যে একেবারেই কম না, যে হাসি নিয়েই বলছে যেই পাঠিয়ে থাকুক এগুলো অ্যাকসেপ্ট করছি না, আমি ফেরত পাঠিয়ে দিচ্ছি। আর তাকে বলতে চাইছি যে আমার ছেলেকে আমার খাওয়ানোর ক্ষমতা, আমার ছেলেদেরকে খাওয়ানোর ক্ষমতা আমাদের আছে, তাই নাকি? অথচ দেখো থাকাবার ক্ষমতা নেই, সেই বাপের বাড়িতে এসে পড়ে থাকতে হয় ছেলেদের নিয়ে। কেন গো তোমার এত অবস্থা খারাপ যে খাওয়ানোর ক্ষমতা আছে আর থাকাবার ক্ষমতা নেই? নিজের শ্বশুর বাড়িতে থাকতে পারো না, বাপের বাড়িতে এসে মায়ের কানে কুটকুট করে মন্ত্র দাও, ভাইয়ের বউকে প্রথমে, তারপর ভাইকে মেরে ধরে ভয় দেখিয়ে ভাগিয়ে দেওয়া, তাই না? এই তো সিসিটিভি শুনলাম যে সিসিটিভির ফুটেজ আসবে, সব কিছু দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে, দেখাই যাবে। তো এই হচ্ছে ঘটনা, যে দখলদারি বা হিংসা বা ওর তো অনেক আছে, ও তো আবার বিজনেসও করছে, ইউটিউবে এত বড় চ্যানেল, বউয়ের চ্যানেল, চারটে চ্যানেল, তোদের তোদের তো অনেক টাকা, তোরা কেন এখানে দখল করে থাকবি? এটা হতে পারে একটা, হতে পারে প্রসঙ্গ যে সম্পত্তি হেনাতেনা দখলদারি, এটা হতে পারে, আমি জানি না, আমি শিওর নই, লোকে বলছে। আর একটা যেটা, সেটা হচ্ছে ভাই এবং ভাইয়ের বউয়ের ওপর সোজা কথায় হিংসা, কারণ এর চ্যানেলে চালাতে পারে না ভাই, বাচ্চা নিয়ে, মানে অনেক ওর কিন্তু সাবস্ক্রাইবার দেড় লাখ প্রায়, কিন্তু বাচ্চা নিয়ে পেরে ওঠে না আমার যেটা মনে হয়, নাহলে ভিডিও কিন্তু খারাপ করে না, আমি দেখেছি ভিডিও বলো শর্টস বলো ভালোই করে, কিন্তু ওই যে চ্যানেলে রেগুলার যে ভিডিও না দিলে যেটা হয়, এবার ওরা ফ্রি আছে, ওরা অল্প বয়স, ওরা দিচ্ছে, ওদের প্রচুর টাকা হচ্ছে, ওরা প্রচুর ওই যে ওইগুলো কি বলে প্রমোশনাল ভিডিও এগুলো পাচ্ছে, প্রচুর টাকাই টাকা।
এগুলো দেখে মনে হয়েছে তাহলে বাপের বাড়ির সম্পত্তিতে আবার তোদের কিসের ভাগরে হতে পারে, এটা আমি জানি না শিওর কিনা। নইলে তোমরাই বলো যে মানে কি কারণ থাকতে পারে যে বয়সে যথেষ্ট বড় দিদি, যার দুটো বাচ্চা আছে, সে ওপেনলি ভাইয়ের সাথে এভাবে মারামারি করবে, তাও আবার খোলা বটি নিয়ে, যেটা আবার অন্য মানুষের গায়ে লেগে গেছে। শুধু করবে না, সেটা নিয়ে সে আবার ফলাও করে এসে রীতিমতন মাথা খাটিয়ে নানান রকম ভিডিও করে, নাটক করে, অনেক কিছু করে, সেই নাটকের ভিডিও কয়েক সেকেন্ডের ক্লিপ সেটা প্রচার করিয়ে কাউকে দিয়ে, পরদিন আবার তার বর এফবিতে পোস্ট দিয়ে পুরো প্ল্যান বোঝা যাচ্ছে, প্ল্যানটা এখন জলের মতন পরিষ্কার। এতে করে কিন্তু ওরা নিজেদেরই পেছনে বাঁশটা গুজলো, কারণ ভাই তো ক্লিন চিট পেয়ে গেল, মানুষ এমনি ওদের ভালোবাসে রণপ্রীতিকে, তারপরে বুঝেই গেল যে প্ল্যান করে কিভাবে ওদের বাড়ি থেকে ভাগানোর প্রচেষ্টা। যার জন্যই আমরা প্রীতির পোস্টে দেখেছি সে লিখেছে আমরা আবার গড়বো, আমরা আবার বাড়ি বানাবে, সেটাই বলেছে। সত্যিই তাই, তোমাদের বয়স কম আছে, তোমরা ওই টক্সিক পরিবেশে ঢুকো না, মনে করো গেছে টাকা যাক। কিন্তু প্রশ্ন এখানে একটা থেকে যায় যে বাবা মায়ের তো সন্তান দুজনেই, তাহলে বাবা মা কেন মেয়ের পক্ষ নিলেন? খুবই প্যাথেটিক, মেনে নেওয়া যায় না। তবে তাদের হয়তো কোনোভাবে ম্যানিপুলেট করা হয়েছে এবং ডেফিনেটলি কোনো একজন সন্তানের প্রতি এটা কিন্তু হয়, এটা হয় না তা নয়, এটা হয়, এটা মানতে হবে যে সন্তান যদি দুটো তিনটে থাকে কোনো একজনের প্রতি বেশি ভালোবাসা বা বেশি টান বাবা মায়ের থাকতেই পারে। তবে একসঙ্গে বাবা এবং মা দুজনকে দেখা যায় না, সাধারণত ভাগ হয়ে যায় বাবা মা, একজনের এর প্রতি টান, একজনের ওর প্রতি টান। জানি না, আমি এক্ষেত্রে বাবা মা দুজনেই দেখলাম মেয়ের হয়েই বলছেন, এবং তারা রীতিমতন দুটো কল রেকর্ডে তাদের দুরকম ভার্সন শোনা গেল, যে বন্ধুর সাথে, রনের বন্ধুর সাথে কল রেকর্ডে তারা কিন্তু স্বীকার করছেন যে বটি কিন্তু মেয়েই তুলেছিল, মেয়ের হাতেই বটিটা মেয়ে তুলে যাই যে কারণেই তুলে থাক, সেটা সেই জানে কেন তুলেছিল। এবং অন্য কল রেকর্ডে যখন বুঝলেন ছেলে রেকর্ড করছে, তখন কিন্তু তারা কথাটা ঘুরিয়ে দিয়ে বললেন হ্যাঁ তোর হাতেই তো ছিল। আমরা কিন্তু সবটাই বুঝেছি, তাই না? যারা শুনেছি এবং প্রত্যেকেই শুনেছে, এগুলো সব কল রেকর্ডগুলোই কিন্তু ভাইরাল হয়েছে। তো এতে করে কি হলো, যত নাটকই করা হোক শাক দিয়ে মাছ ঢাকার জন্যই করা হয়েছে। নাটকটা কেন করা হয়েছে সেটা বলি। নাটকটা এই জন্যই করা হয়েছে যে পুরো যাতে নজরটা এবং সিম্প্যাথি, এটা সিম্প্যাথি কার্ড খেলার জন্য করা হয়েছে একটা কারণ। আর দ্বিতীয় হচ্ছে ভাইকে যদি ওই বিহাইন্ড the বার করা যায়, জেলে প্রবেশ করানো যায়, হয়তো এটা একটা মনের সুপ্ত ইচ্ছা ছিল। মানে ভাবা যায় না সত্যি, এ নাকি দিদি, হ্যাঁ, যে ভাইটাকে কি করে জেল খাটাবো সেই চিন্তা করছে। ছোট ভাই ভাইফোঁটা দিয়েছে তো নিশ্চয়ই, মানে বছরের পর বছর, একটু মায়া বলে কিছু নেই, পয়সাই সব জীবনে। আমি না এগুলো বুঝি না যে হিংসা, ভেতরের হিংসা আর মায়া বলে কিছু নেই, জাস্ট মানা যায় না। ভাইয়ের বউয়ের উপর হিংসা, ও তো যথেষ্ট বাচ্চা একটা মেয়ে এবং ও তো খুব ভালোবাসতো। এই যে নিজের ছেলেকে শেখানো হচ্ছে নিবি না জ্যাকেট, জ্যাকেট নিয়ে এসছে ওরা বেড়াতে গিয়ে, নিবি না, তার জন্মদিনে আবার তাকে এই শিক্ষাটা তার মা হয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা দিচ্ছে। তারপরে আবার খাবার পাঠিয়েছে মামা, তাইতে বলা হচ্ছে এটা আমার ছেলেদের আমি খেতে দিতে পারি। মামা কি সেই কারণে পাঠিয়েছে? তুমি খেতে দিতে পারো না মনে করে দামি খাবার দিতে পারো না? কখনোই না। সে তার ভালোবাসাটা পাঠিয়েছে খাবারের মাধ্যমে, কারণ সে তো ওই বাড়িতে ঢুকতেই পারে না। পরে যখন সে এসছে জ্যাকেটটা দিতে জন্মদিন বলে, তার তো ধারণাও বোধহয় ছিল না যে তার সাথে যার জন্মদিন তার মা এই এই দুর্ব্যবহারটা করবে। যাই হোক, বটির খবরটা কিন্তু তুমি আমাদের দিয়েছিলে দিদিমণি, তোমার ভাই দেয়নি, তাই না? এটা কি সব কিন্তু প্রমাণ রয়ে গেছে, তুমি যতই ডিলিট করে দাও লোকের কাছে ভিডিওগুলো রয়ে গিয়েছে। ব্যাপারটা হচ্ছে এটাই। তাহলে এখানেই দুধ কা দুধ আর পানি কা পানি, কে কাকে অ্যাটাক করেছিল, কেন করেছিল, তারপরে এত নাটকই বা কেন করা হচ্ছে, কিছুই না, নিজে একটু বাঁচার জন্য, যাতে সোশ্যাল ট্রোলিংটা বন্ধ হয়ে যায়। কিন্তু এতে করে যেটা হলো, ট্রোলিং তো বন্ধ হচ্ছে না, আর বাড়ছে। সেজন্য আমি এখনও আবারও বলবো, এই ভিডিওতেও রিপিট করবো, বসে মিটিয়ে নাও ভাইয়ের সঙ্গে। তোমার ভাই অত খারাপও নয় যে মাফ করে দেবে না। নিজেদের মধ্যে মিটমাট করে নাও। সম্পত্তি নিয়ে বিবাদ হলে সেটাও মেটানো যায়। বাবা মা তো বেঁচে রয়েছেন, তারা শক্ত রয়েছেন, কেন এই নিয়ে বিবাদ হবে? আর কোনো বদবুদ্ধির মাথা খাটছে পেছনে, সেটা তো বোঝাই যাচ্ছে। সেইটা যদি স্টপ না হয় তাহলে মুশকিল। এই বাইরের লোকগুলি, যারা সকল বাইরের লোক অথচ ভেতরের, এরাই কিন্তু এই মাথাগুলো খাটায়। কারণ এদের কাছে হয়তো এই রিলেশনগুলোর কোনো দাম নেই, যে ভাই বোন হোক, মা বাবার সঙ্গে ছেলের রিলেশন হোক, চিরতরে এই যে নষ্ট হয়ে গেল, চিরতরে হয়তো নষ্ট হয়েই গেল। কারণ কাঁচের মতন তো, কাঁচে একবার চিড় লাগলে সেটা যেমন আর জোড়া লাগে না, সম্পর্কও নষ্ট হলে না পরে হয়তো মিটমাট হয়ে যেতেও পারে, কিন্তু সেই আগের মতন কি আর হয়? আমার তো মনে হয় না। খুবই প্যাথেটিক আমি বলবো। কেন, ও তো বাবা মায়ের একটা সন্তান, মানে একটা ছেলে, তারও তো কষ্ট হয়। ছেলেটা কিন্তু অরিজিনালি কাঁদছিল, এটা কিন্তু ঘটনা। যাই হোক, প্রীতি এখনও কোনো বিবৃতি দেয়নি, দেবে বলে আমার মনেও হয় না। আমার মনে হয় না ও এটা ঠিক করলো, হয়তো এই জন্যই করলো। সোশ্যাল মিডিয়াটা ভালো করে জানে যে আরও ওর চামড়া ছিঁড়তে সবাই ঝাঁপিয়ে পড়বে, যেমন চলছে চলুক, ভেতরে ভেতরে যা হচ্ছে হোক, সলভ হয়ে যাবে, এটা ভেবেই হয়তো ওরা সবাই চুপ করে আছে, বলতে পারবো না। তবে হ্যাঁ, জিনিসটা ভালো লাগছে না ডেফিনেটলি। আমি চাইবো যে সব কিছু সমাধান হয়ে সব কিছু মিটমাট হয়ে যাক, ভাই বোনে এবং বাবা মায়ের সঙ্গেও মিলমিশ হয়ে যাক, না হলে কিন্তু জিনিসটা ভীষণই একটা খারাপ টক্সিক দিকে চলে যাচ্ছে। আর সবচেয়ে বড় যে কথাটা, কোনো বাইরের লোকের ইনভলভমেন্ট এটার মধ্যে কিন্তু আর হতে দিও না। আমি দুই পক্ষকেই বলছি, কারুর পক্ষেই জিনিসটা কিন্তু ভালো হবে না। তারা নিজেদের স্বার্থসিদ্ধি করবার জন্য ডেফিনেটলি ঢুকতে চাইবে, কিন্তু তোমাদের স্বার্থসিদ্ধি তাতে হবে না, জিনিস আরও দিনকে দিন তিতা হয়ে যাবে। সেজন্য সেটা অ্যাভয়েড করো, এটাই পরামর্শ দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করব। আর তোমরা আশা করি সব কিছু নিজেদের মধ্যে মিটিয়েই নেবে। চলো তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো, ঠিক কথা বলেছি কি না, সুপরামর্শই দিয়ে থাকি, আশা করি ওরা মানবে এই কথাগুলো, সকলেই ওদেরকে সাজেস্ট করছে, আশা করি মাথায় ঢুকবে। টাকা পয়সা সম্পত্তি ধন দৌলতি সব নয়, জীবনে সম্পর্কের মূল্য আমি বেশি দিই, টাকা পয়সার চেয়েও সব কিছুর চেয়ে আমার কাছে সম্পর্কের মূল্য সবচেয়ে বেশি মাথার উপর, এবং সবার ক্ষেত্রে সেটাই হোক, এটাই চাইবো। এই বলে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট শেয়ার করো, অবশ্য করেই শেয়ার করো, কেননা এই ভালো মেসেজগুলো সকলের কাছে পৌঁছানো প্রয়োজন। আর কমেন্ট করে জানিও ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমার আমাদের আমার বাকি ভিডিওগুলো তোমরা দেখো, সেগুলোও কমেন্ট করো, এটাই চাইবো। চলো এখন আসি তাহলে, টাটা।